মেমো মানে মেলা জড়ো হয়ে যায়, সমস্যা হয়।
মানে জড়ো হয় কোনগুলো?
জড়ো হয়।
আমি শেষ করি। নিজেই বললেন যে আমি ওনার ওই পাশে গুণের কথা বললেন যে হ্যাঁ, এটা আপনার ভুল হয়ে গেছে। সিমেন্টের ঘর থেকে আপনি চাল কিনে নিয়ে আসেন, হয়তো আপনি জানেন না সে কি সে চাল বিক্রি করে, কিন্তু আপনার যে ভাউচারটা দিছে আপনি কোনোদিন খেয়ালও করেন নাই যে সেখানে কি বিক্রি করে এটা লেখা আছে কিনা, তার অনুমোদন আছে কিনা এটাই তো আপনি জানেন না, তাই না?
চাল কিনলেন। জি স্যার, জি স্যার।
দেখেন, আমি কি ভুল তথ্য দিলাম?
না না না, ঠিক আছে স্যার।
রড সিমেন্টের দোকান, রড সিমেন্টের ভাউচার কেন করবে?
আমার হিসাব করা
তার তো নিজের একটা ভাউচার থাকার কথা
তালোড়া বাচ্চা ওখানে আমরা কিন্তু এখনই জানতে পারবো, বুঝছেন?
আছে স্যার। স্যার আমি আপনি মিথ্যে কথা বলি।
হয়তো, তাহলে কিন্তু এটা আপনি কোথেকে আনছেন বললেন?
আর এইখানে লেখা আছে ইয়া তাহলে বাস্তব।
তাহলে এই যে দেখেন, প্রস্তুতকারক মজুতকারী পাবনা,
মানে বাস্তব যেটা সেটাই আমি আপনি বলতে চাচ্ছি স্যার।
তাহলে এখন বলেন যে সেই যে বস্তা কিনে নিয়ে আসে তার এত টাকা ইনভেস্টমেন্ট। আমি আপনাকে বলি, আপনার ব্যবসা খারাপের সাথে আপনার রিনিউ করার কোনো সম্পর্ক নেই। আপনার ব্যবসা করতে হলে রিনিউ করতে হবে।
করবো করবো
কি আপনার যদি ব্যবসা করতে হয়, আপনি 1 টাকাও যদি লাভ করতে চান বা 1 টাকা লসও করতে চান, সেটার জন্য হলে আপনাকে এই লাইসেন্সটা করতে হবে।
না, করবো না, বৈধভাবে চলাফেরা আমি করবো, সবসময় চেষ্টা করি যে আমার
আপনি লাইসেন্স ছাড়া তো ব্যবসা করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আপনার এখানে অনেক চালের বস্তা, খোলা বিভিন্ন পাবলিক কাছ থেকে বিক্রি করেন না বস্তা বিক্রি করেন?
কোনো কিছু
আমাকে চিনেন আপনি?
হ্যাঁ,
আমাকে চিনতে পারেন? কিভাবে চিনেন আমাকে? কিভাবে চিনেন?
আপনি এর আগে লাইসেন্স করে দিয়েছেন এখানে, আপনি কোথাও
তাছাড়া আপনি যে বললেন যে মূল্য তালিকার কথা বলেন, এগুলি আপনার দায় এড়ানোর কথা। এই বাজারে মোটামুটি সব ব্যবসায়ী আমাকে চেনে, বুঝলেন না?
না না ভাই, আপনি আপনাকে স্টাফ পুরাটাই চিনি, আপনি খালি আসে।
হ্যাঁ, মেমো তো আপনার রাখতে হবে।
আচ্ছা, আপনি মেমো ছিঁড়ে ফেলেন কেন?
মেমো মানে মেলা জড়ো হয়ে যায়, সমস্যা হয়, জড়ো হয়
মানে জড়ো হয় কোনগুলো? আমি শেষ করি। মেমোগুলো জড়ো হয় কেন? মানে আগের মেমোগুলো জড়ো হয়ে যায় অনেক সময়, এগুলো আপনি ফেলে দেন।
না, সবগুলো জড়ো হয়।
আর নতুন যে মালগুলো আসে সেগুলো কেন ফেলে দেন?
হয়তো আছে, তাও থেকে দেখান যাবে, সমস্যা নাই, হয়তো ঘুরে ফেরাইলে আসলে আছে।
আচ্ছা, এটার ভাউচার বের করেন আপনি। না, আপনি 1850 টাকা আপনি বেশি লাভ করেন, আপনার আরো অনেক অনেক কেনা। নতুন 1450 আমি বললাম, আপনাকে তো সেটা প্রুফ দেখাইতে হবে। কি আপনাকে প্রুফ দেখাইতে হবে, সেটা ভাউচারটা আমাকে দেখাইতে হবে।
আপেল কই? আপেল ভাগ পাঁচ
বলেন।
আপনি ইয়ে দেখতে পারেন, এটা খোলা গুলান দেখেন, 75 টাকা 74 টাকা বলে ভাউচার আছে, শিল্পের বিল আছে।
না না না, শোনেন, আমি যেটা জিজ্ঞেস করবো, আমি তো অন্য কোনো জিজ্ঞেস করিনি, আমি অবশ্যই এটার কথা জিজ্ঞেস করবো। এটা ভাউচারটা আপনাকে দেখাইতে হবে। কথা বলার ধরন এরকম সেটা আমি জানি না।
না না না, আসলে
আপনাকে তো মূল্য তালিকার কথা আগেও বলে গেছে, আপনি নিজেই বললেন যে আমি ওনার ওই পাশে গুণের কথা বললেন যে হ্যাঁ, এটা আপনার ভুল হয়ে গেছে। একটা মূল্য তালিকা টানাইতে হবে। আপনি যত ধরনের চাল বিক্রি করেন, 28 কাটা
আছে, আমার সিলেট মূল্য ছবি আছে, মূল্য তালিকা আমরা সিলেটে
সিলেট নয়, সিলেটে আপনি লিখতে পারবেন, সিলেট তো ছোট হয়, আপনাদের সাদা সাদা বড় বোর্ড,
সিলেট না, মূল্য তালিকার কাজই আছে আমাদের কাছে। আছে, শোনো আছে।
এটা নিয়ম, এটা প্রতিনিয়ত টানায় রাখতে হবে। এখানে আপনি চিন্তা করেন, চিন্তা করে এখানে ঝুলায় রাখেন, আপনি কত করে বিক্রি করেন এটা কাস্টমার দেখবে। এটা আপনার জন্য না, এটা কাস্টমারের জন্য, এটা কাস্টমারের জন্য। আপনি মুদি দোকানে যান, তাদেরও একটা বোর্ড আছে, মূল্য তালিকা আছে। এমনকি এই যে যারা সবজি বিক্রি করে তাদেরও একটা মূল্য তালিকা আছে।
এক লক্ষ।